হ্যাঁ
যেগুলির ওজন মূলত তিনশো কেজি চারশো কেজির নিচে, এগুলি আমরা লাইভ ওয়েটে বিক্রি করব।
হ্যাঁ, এই গরুগুলোর মানে দাম আসবে কত? এক লাখ বিশ ত্রিশ এরকম, তাই না?
এরকমই হবে।
দামের রেঞ্জ এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ ষাটের মতো। এই খাইছে রে, খেলতে খেলতে মারার বেঁধে গেছে না।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ডাচ ডেইরিতে আসবেন, ভালো প্রোডাক্ট বুঝে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন আমাদের থেকে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি ডাচ ডেইরিতে। আপনারা জানেন বাংলাদেশের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয় ডাচ ডেইরিতে। এবছর কুরবানিতে তাদের কি ধরনের গরু প্রস্তুত আছে আমরা সেগুলো দেখব দেখবো যে কুরবানিতে এই গরুগুলোর দাম কেমন যাবে। আসিফ ভাই, আপনাদের খামারে এখন বেলজিয়াম ব্লু আছে কতগুলো?
বেলজিয়াম ব্লু আছে আমাদের বাচ্চা সহকারে প্রায় বাইশটার মতো।
বাইশটার মতো। এবছর কি কুরবানিতে কিছু বিক্রি করবেন?
আর কোরবানিতে আমাদের দুইটার মতো সেল হবে।
দুটা সেল হবে। ওদের কি এইখানে আছে নাকি অন্য সেট আছে?
না, ওটা অন্য সেটে আছে।
বন্ধুরা চলুন আমরা একটু ওই সেটে গিয়ে ওই তাদের বেলজিয়াম ব্লুদের একটু দেখে আসি।
কৃষক ফলায় সোনার ফসল সবুজ ঘেরা গায়ে,
মাঠের বুকে নানান ফসল তোলে দক্ষিণ পায়ে।
সেই ফসলেই আহার জোটে শহরগঞ্জে গ্রামে।
বাঁচবে কৃষক যদি ফসল বিকোয় ন্যায্য দামে। ঘরে বসে নানা ফসল বেচা যায়,
যদি থাকে তথ্য আর প্রযুক্তি সহায়।
সকল ফসল বিক্রি হবে, কৃষক পাবে দাম।
থাকবে বেঁচে সবুজ বরণ আমার দেশ আমার গ্রাম।
মোস্তফা কামাল ভাই, আপনি কিন্তু দীর্ঘদিন ধরে এই ফার্মে আছেন এবং আমরা গত বছর এসে দেখছিলাম যে এখানে বেলজিয়াম ব্লু বেশ ছিল এবং আমাদের ওই যে ঢাকায় যে ফেয়ার হয়েছিল সেখানে আপনি একটা বেলজিয়াম ব্লু নিয়ে প্রদর্শনী করেছিলেন, অনেক প্রশংসিত হয়েছিলেন। আমরা এখন এই বেলজিয়াম ব্লু নিয়ে শুনতে চাই যে আপনাদের গবেষণা কেমন হচ্ছে, আমরা কি এই লাইনে আগাতে পারবো?
বেলজিয়াম ব্লু হচ্ছে একটা ইউরোপিয়ান ব্রিড। এটা আমরা মূলত ইউরোপ থেকে সিমেন্ট নিয়ে আসা আমাদের ফার্মে। তো আমরা এটা ফ্রিজিয়ানের সাথে ক্রস করাই ক্রস করাই মূলত। তো এগুলি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি ফ্রিজিয়ানের সাথে ক্রস করানো। তো বেলজিয়াম ব্লুর যেটা বিশেষত্ব হচ্ছে, এটাও একটা মিট প্রডিউসিং ব্রিড। এটা দ্রুত বৃদ্ধি পায়, এদের গ্রোথ রেটটা খুব বেশি। প্রতিদিন আমরা যেটা হিসাব করে পাই প্রায় চোদ্দশো গ্রামের উপরে পার ডে এদের গ্রোথ রেট।
বৃদ্ধি
তো এই হিসাবে আমাদের ফার্মে এখনো সতেরোটার মতো বেলজিয়াম ব্লু আছে। আপনারা দুইটা বেলজিয়াম ব্লু দেখেছেন আমাদের বড় বড়। এবছর আমরা দুইটা বেলজিয়াম ব্লু বিক্রি করব, আর বাকি যেগুলি দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলি দুই হাজার ছাব্বিশে আমরা বিক্রি করব।
ছাব্বিশে সাতাইশে মানে পরবর্তী বছর তো পাওয়া যাবে।
জি।
এবছর কুরবানিতে তো ছেড়ে দেবেন, কিন্তু কোনো দাম টাম এটা আশা করছেন না?
হ্যাঁ, দুইটাই ছেড়ে দিব এবার। দামটা আসলে কি, মানে এগুলা সৌন্দর্য জিনিস তো, সরাসরি আইসা না দেখলে আসলে বুঝবে না। কোরবানির বিষয়টা তো আসলে মনের আত্মতৃপ্তি, ঠিক না? ওই অনুযায়ী আমার যা যেটুকু এক্সপেকটেশন আছে অনুযায়ী যদি হয়, দুজনের সমন্বয়ে আমরা ছেড়ে দিব, রাখবো না।
আমরা বেলজিয়াম ব্লু দেখলাম, এরপরে কি দেখাবেন?
এরপরে আমাদের কিছু নতুন কালেকশন আছে এবার, যেটা আশা করি বাংলাদেশে আর অন্য কারো কাছে নাই আমার জানা মতে। আমরা ওইটা দেখবো রাথি। চলুন।
মাশাআল্লাহ, আমরা কিন্তু একটা আনকমন গরু দেখলাম এবং অনেকগুলো গরু দেখলাম, রাথি গরু। আচ্ছা, এই গরুটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
এটা আমাদের আরো দুই বছর আগে আনা। টার্গেট ছিল গত কোরবানিতে যদি কিছু ওঠে সেল করা, কিন্তু গত কোরবানিতে আমাদের ওই সমন্বয়ের সময়টা পাই নাই, গরুটা উঠানোর যে একটা সময় লাগে। সো এই কোরবানিতেও আমরা কিছু আনছি যেগুলো দেখতেছেন, আর কিছু আছে আপনার আগামী আগামী কোরবানিতে সেগুলো দাঁত উঠবে।
এটা হচ্ছে একটা পাকিস্তানি ব্রিড, এটার নাম হচ্ছে রাথি, কেউ কেউ আবার ধানি গরু বলে ওটাকে।
হ্যাঁ, রাথি, ধানি, রাথি ধানি।
জি, ধানি গরু।
এরকম গরু আছে কতগুলো আপনাদের?
এরকম গরু আছে আমাদের পঁচিশটা গরু আছে।
পঁচিশটা গরু আছে।
জি,
তা আমরা কুরবানিতে কতগুলো আমরা পাবো?
আমরা পঁচিশটা গরু বিক্রির জন্য তৈরি করেছি এবার।
হ্যাঁ,
তো এগুলির ওয়েট রেঞ্জটা হচ্ছে, এগুলি আসলে এত বড় হয় না, এগুলি ছয়শো থেকে সাতশো কেজি পর্যন্ত হয়।
মাশাআল্লাহ, ভালো লাগলো। তো আমরা রাথি তো দেখলাম, এরপরে আর কি দেখাবেন আপনি?
হুম, রাতির পরে আমরা দেখবো শাহিওয়াল।
চলেন শাহিওয়ালের কাছে।
জি
আসিফ ভাই, দেখলাম হেঁটে আসলো আমাদের পাকিস্তানি শাহিওয়াল।
জি।
একবার বডি ওয়েট কেমন আছে এরকম?
আসলে বাজিদ ভাই, আপনি তো সারা বাংলাদেশ ঘোরেন, আমি আপনাকে জাস্ট একটা গরু আপনাকে ইন্ট্রোডিউস করাই।
হ্যাঁ,
আপনি যে এই গরুটা দেখেন, এই গরুটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কোনটা এটা? যে এটা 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 হুম,
আপনি দেখেন যে পাকিস্তানের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, কোনটা এই গরুটার মধ্যে মিসিং আছে আপনি বলেন তো একটু।
জি না, সব আছে, এটা পাকিস্তানি শাহিওয়াল।
তারপরে এটা এটা আপনি দেখেন, এটার হাইট বলেন, এটা ঝুল বলেন, তারপরে এটা দেখেন, মাশাআল্লাহ আমার ডাচ ডেইরির যে কয়টা গরু আছে, এই গরু কটা, এই পাঁচটা গরু হয়েছে একদম সুন্দর গরু, এর উপরে কোনো গরু নাই আসলে,
হুম, হ্যাঁ, হুম হুম, সুন্দর গরু, এর উপরে সুন্দর গরু নাই।
মানে ফাইভ স্টার কোয়ালিটির। এই বছর, গত বছর এগুলো কিন্তু গত বছরের বাচ্চা ছিল, এই বছর কিন্তু হ্যাঁ অনেক ছোট ছিল এগুলা, এখন কিন্তু মাশাআল্লাহ এই বছর একটা একটা দানবের মতো আকার ধারণ ধারণ করছে।
ছোট ছিল, হ্যাঁ ছোট ছিল।
আর বড় গরুর সংখ্যা একটু কম আমাদের, ছোট গরুর সংখ্যা একটু বেশি এবার, কারণ অনেকেরই বাজেট কম থাকবে, অর্থনৈতিক অবস্থার উপর ডিপেন্ড করে। সো এটার উপর ডিপেন্ড করে আমরা আমাদের প্ল্যান ওইভাবে সাজাইছি।
আমরা অন্য খামার থেকে এই গরু সংগ্রহ না করে আপনার খামার থেকে কেন সংগ্রহ করবো?
আসলে আমাদের খামারের আপনি জানেন কিছু বিশেষত্ব আছে, যেমন আমরা গরুর তিনটা জিনিসের উপরে বিশেষ জোর দিয়ে থাকি। একটা হচ্ছে কাউ কম্পোট, নিউট্রিশন এবং জেনেটিক্স।
মানে আমরা গরুগুলির এই তিনটা জিনিসের উপরে বিশেষ গুরুত্ব দিয়ে থাকি এবং এভাবেই গরুগুলি তৈরি করে থাকি। এই কারণে আমাদের গরুগুলি আলাদা বিশেষত্ব আছে। যেমন আমাদের গরুগুলি দেখবেন আমরা যে নিউট্রিশনটা এনশিওর করে থাকি এর মধ্যে অন্য কোনো ধরনের অ্যাডাল্টারেশন থাকে না। অ্যাডাল্টারেশন বলতে আমি বোঝাচ্ছি কোনো ধরনের যেমন ঔষধ, যে ওষুধগুলি ক্ষতিকর মানুষের জন্য, এগুলি থাকে না। আমাদের এক্সট্রা কোনো ফিড জাতীয় যেই ফিড টিড আছে এগুলি আমরা ব্যবহার করি না। আমরা ন্যাচারাল গ্রিন গ্রাস এগুলি আমরা শুধু ব্যবহার করে থাকি। যদি আমাদের গ্রাসের ক্রাইসিস সৃষ্টি হয় তাহলে আমরা ব্যবহার করে থাকি সাইলেজ, যেটা আমাদের গ্রাস দিয়ে তৈরি। আপনারা ইতিমধ্যে দেখেছেন ওই জায়গায় আমাদের সাইলেজ তৈরি হচ্ছে, গ্রিন গ্রাসগুলি দেখতে পাচ্ছেন। তো আমরা সম্পূর্ণ ন্যাচারাল খাবার দিয়ে আমরা আমাদের গরুগুলি লালন পালন করে থাকি। এই কারণে আমাদের গরু মানে সম্পূর্ণ আলাদা অন্যান্য ফার্ম থেকে।
কৃষক ফলায় সোনার ফসল সবুজ ঘেরা গায়ে।
এটা হচ্ছে একটা লিমোজিন জাতীয় গরু, এটা ইউরোপিয়ান ব্রিড।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এখানে ক্রস করে, এটা শাহিওয়ালের সাথে ক্রস করে এটা হয়েছে। এটা বীজ আমাদের ইউরোপ থেকে নিয়ে আসা। তো এই গরুটা অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে। এটার বর্তমান ওজন হচ্ছে বারোশো কেজি প্লাস।
বারোশো কেজি প্লাস,
জি। আর এটা বিক্রি হয়ে গেছে। এটার বয়স হচ্ছে বাইশ মাস।
বাইশ মাস।
জি জি। এটা হচ্ছে আমাদের খামারে জন্মগ্রহণ করা একটি গরু, এটার নাম হচ্ছে ফ্ল্যাগ বি।
হ্যাঁ,
তো এটা আমাদের এখানে একটি আছে আপাতত, আরো আমরা হবে সামনে। তো এটা এবছর বিক্রি হবে না, এটার বয়স মাত্র আঠারো মাস, এটা আমরা আগামী বছর বিক্রি করব।
কামাল ভাই, এখানে আমি চমৎকার সুন্দর গরু দেখতে পাচ্ছি, একটু অন্য ধরনের, কি গরুগুলো?
এটা হচ্ছে আমাদের এখানে জন্মগ্রহণ করা একটা শার্লক জাতের গরু।
ষাঁড় গরু।
এটা শার্লক ইউরোপিয়ান ব্রিড।
হ্যাঁ,
এটা ইউরোপিয়ান সিমেন্ট দিয়ে আমরা শাহিওয়ালের সাথে ক্রস করিয়েছি। তো এই সিমেন্টটা হচ্ছে শার্লক। তো আমাদের এখানে তিনটা শার্লক আছে। তো প্রত্যেকটার বয়সে এগুলি, এটা হচ্ছে বারো মাস, এটাও বারো মাস, আর এটা হচ্ছে এগারো মাস।
এগারো মাস, এগারো মাসে এই বড় হয়েছে।
জি জি, এটার ওজন আটশো কেজির উপরে আছে।
আটশো, হ্যাঁ আটশো কেজির উপর আছে।
জি
তা এটা কি এবছর বিক্রি করবেন নাকি?
না, এটা এবছর বিক্রি হবে না, আগামী বছর।
তো দাঁত হয়নি তো, তাই না?
দাঁত হয়নি এখন।
ই ষাঁড় লোকের ব্রিড করে আপনাদের কেমন মনে হচ্ছে?
শার্লকের ব্রিড করে একটা জিনিস মনে হচ্ছে, শুধু শার্লক নয়, একটু আগে দেখেছেন যে লিমোজিন একটা ব্রিড আছে, এগুলো হচ্ছে এদের দ্রুত মাংস বৃদ্ধি হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এদের মানে মিট প্রডিউসিং ব্রিড ওরা মূলত। দেখা গেছে দুই বছর বয়স হলেই এদের ওজন হয়ে যায় আপনার প্রায় বারোশো কেজি, তেরোশো কেজি এরকম ওজন হয়ে যায়। তো এটা হচ্ছে এদের মিট প্রডিউসিং ব্রিড মূলত।
এটা মিট ব্রিড, তাই না? দুধ তো এভাবে হয় না।
না না না,
আপনার তো কি বকনা পাইছেন?
আমরা বকনা পেয়েছি, এখনো মেচুরিটিতে যাই নাই, আমরা ব্রিড করাবো আর কি সামনে।
কেমন দুধ আছে? আসিফ ভাই, এবার ডাচ ডেইরিতে মহিষ থাকবে কেমন? সববার তো বেশ বড় বড় মহিষ থাকে, ভাইরাল মহিষ থাকে।
আচ্ছা, এইবার আমাদের ডাচ ডেইরিতে হচ্ছে আপনার অ্যালবিনো যে মহিষগুলো দেখতেছেন এগুলো আছে পাঁচ সাতটার মতো, আর কিছু আপনার অ্যালবিনো কালো মহিষ আছে, আর দেশিও আছে, সব মিলে দশটার মতো হবে আমাদের সেল করার মতো।
হুম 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 এবছর মহিষ কম কেন?
মহিষের গতবারের চাহিদা একটু কম ছিল আমাদের।
এবছর জাফরাবাদী, মুর্রা ওগুলো কিছু নাই?
হ্যাঁ হ্যাঁ না, জাফরাবাদী মুররা নাই, এটা ছোট, আগামী বছর পাবে।
হ্যাঁ,
আর এই বছর শুধু অ্যালবিনো চাহিদা একটু বেশি ছিল গতবার, এই জন্য অ্যালবিনো চাহিদাটা ওই অনুযায়ী আমরা উঠাইছি এবার।
তাই। এই এগুলোর দাম টাম কেমন যাবে এবছর?
দাম টাম গত বছরের ন্যায় থেকে আপনি তো জানেন যে প্রতি বছরই খাবারের দাম, ইলেকট্রিসিটি বিল, লেবার বিল ক্রমান্বয়ে বাড়তেই থাকে। তো গত বছরের ন্যায় অনুযায়ী এই বছর হয়তো বা আহ সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মতো এক একটা প্রাইস হবে।
আসিফ ভাই, আসলে ডাচ ডেইরি মানে কিন্তু ফ্রিজিয়ান, বেশি দুধের গরু, বেশি বড় গরু।
জি,
এবছর আপনাদের খামার থেকে কি পরিমাণে ফ্রিজিয়ান যাবে?
আমাদের আসলে কি আপনি জানেন যে আমাদের নিজস্ব স্লটার হাউস আছে, তো কোয়ালিটি অফ সিমেন্ট যদি চিন্তা করি সেই ক্ষেত্রে দুধের গাভী যেগুলো থাকে সেগুলো থেকে কিন্তু আপনার হাইট আলা ওরকম হলস্টাইন ফ্রিজিয়ান পাওয়া যায় না।
হুম হুম
যেগুলো মাংসের সেগুলো হাইট বেশি থাকে এবং ওই অনুযায়ী ফ্যাটেনিং হয়। আর গাভী যেগুলো দুধের জন্য সেগুলো কিন্তু আপনার দেখা গেছে একটু খাটো জাতের হয়। সেই অনুযায়ী কিন্তু আমাদের এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ হাইটটা ভালো হয়েছে, ওয়েটটাও কিন্তু এক টন প্লাস মাইনাস হয়ে গেছে।
হুম হুম
তো আছে আমাদের এটা সেল করার মতো এরকম আছে প্রায় পনেরোটার মতো, পনেরোটার মতো আছে।
পনেরো টাকা। আসলে কি অনেক মানুষ আছে যারা এই ফ্রিজিয়ান গরু পছন্দ করে, কারণ ফ্রিজিয়ান গরু তো অনেক বেশি মাংস হয়, তাই না?
হুম হুম কিন্তু আবার ফ্রিজিয়ানে কিন্তু দুইটা জাত আছে, একটা হচ্ছে মাংসের জন্য, একটা হচ্ছে আপনার ডেয়ারি গাভীর জন্য, মানে দুধের জন্য।
হুম হুম দুধের হুম
দুধের জন্য যেগুলো সেগুলো কিন্তু হাইট কিন্তু ছোট হয়, আর যেগুলো মাংসের জন্য সেগুলো কিন্তু অনেক উঁচা হয়।
ছোট হয়। তাই যেমন একটা তো এক টনের উপরে আছে, এটাও এক টনের উপরে, হ্যাঁ দশ পনেরো আছে।
হ্যাঁ, এরকম আছে দশ পনেরোটা আছে আমাদের।
বন্ধুরা যারা এরকম বড় ফ্রিজিয়ান খুঁজছেন, আমার মনে হয় ডাচ ডেইরিতে করে এসে ঘুরে যাওয়া। এবছর আপনাদের এই যে বড় বলদ, বড় শিঙালা গরু থাকবে কি পরিমাণে?
আসলে এবছর আমরা বলদ কালেকশন করিনি, একটা বলদই আছে আমাদের।
হ্যাঁ একটা বলদ। গত বছর তো অনেক বলদ ছিল।
তো হ্যাঁ, গত বছর অনেক বলদ ছিল, কিন্তু এই বছর আমরা বলদ কালেকশন করি।
ভাই, এই কাঁকড়াস কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, কাঙ্করা সেল করবো, সেল করবো কাঙ্করা।
হ্যাঁ, এরকম বড় সিঙ্গালা কয়টা আছে?
সবুজ ঘেরা গায়ে
একটাই।
মাঠের বুকে নানান ফসল তোলে দক্ষিণ পায়ে।
সেই ফসলেই আহার জোটে শহরগঞ্জে গ্রামে।
বাঁচবে কৃষক যদি ফসল বিকোয় ন্যায্য দামে। ঘরে বসে নানা স্থানে ফসল বেচা যায়,
যদি থাকে তথ্য আর প্রযুক্তি সহায়,
সকল ফসল বিক্রি হবে, কৃষক পাবে দাম, থাকবে বেঁচে সবুজ বরণ।
থাকবে বেঁচে সবুজ বরণ আমার।
অন্যান্য খামারের গরু, হাটের গরু আর ডাচ ডেইরির কুরবানির গরু, তা আমরা কেন আপনাদের গরুটা নিব?
জি, আমাদের গরুর পরিবেশটা দেখবেন আপনারা ঢোকার পরেই দেখতে পাচ্ছেন আমাদের পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম। আমরা গরুগুলি সংগ্রহ করে কোয়ারেন্টাইনে রাখি। কোয়ারেন্টাইনে রাখার পরে এগুলি যেগুলি ছোট অবস্থায় আমরা গরুগুলি কালেকশন করি। কালেকশন করার পরে গরুগুলি আপনার ছেড়ে ছেড়ে লালন পালন করি।
ছেড়ে লালন পালন করে
তারপরে যখন একটু বড় হয় তারপরে গরুগুলি আমাদের এভাবে বেঁধে লালন পালন করা হয়। আর আমাদের গরুগুলির যে খাদ্য এই নিউট্রিশনটা যেটা আমরা এনশিওর করে থাকি, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। জি
আপনারা কি লাইভ ওয়েটে দিবেন নাকি ঠিকাতে দিবেন?
না, আমরা এখানে দুইটা পদ্ধতি ইয়া করব, মেনটেন করব।
হ্যাঁ হ্যাঁ
যেগুলির ওজন মূলত তিনশো কেজি চারশো কেজির নিচে, এগুলি আমরা লাইভ ওয়েটে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ
আর যেগুলি চারশো কেজির উপরে, পাঁচশো কেজি ছয়শো কেজি, আমাদের এখানে তো এক হাজার কেজি পর্যন্ত শাহিওয়াল জাতের গরু আছে, তো আমরা ওইগুলি ঠিকা হিসেবে বিক্রি করব।
হুম হ্যাঁ হ্যাঁ জি জি ঠিক আছে, বিক্রি করবেন।
জি, এগুলি লাইভ ওয়েটে বিক্রি হবে, কারণ এগুলির ওজন চারশো কেজির নিচে।
এই যে গরুগুলো আছে এগুলো কি লাইভ ওয়েটে যাবে? হ্যাঁ, আপনারা কি অলরেডি এর দামটা ই করছেন নাকি, মানে হুম বলবেন নাকি আমাদের?
জি, আমরা ফিক্সড করছি দাম। তাই আর কি। এটা আমাদের হায়ার অথরিটি থেকে পারমিশন আসলে পরে বলবো, আমরা মাত্র তৈরি করেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, আর মাত্র তৈরি করেছে।
জি,
এই যে ধরেন হাসা ব্রিডের গরু, এরকম গরু থাকবে কতগুলো?
এগুলি আছে আমাদের প্রায় নব্বইটার মতো গরু আছে হাসা।
মানে এরকম ছোট এবং হাসা এরকম গোল গাল দেখতে, তাই না?
জি জি, এরকম ছোট। জি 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 জি
এই যে মীর কাদিমের হাসা, এটা তো চাহিদা মোটামুটি, যেহেতু এটা মুন্সিগঞ্জ জেলা মীর কাদিম, তাই না?
জি জি,
হ্যাঁ, আর এরকম এই দেশাল ব্রিডের গরু থাকবে কি পরিমাণে?
দেশাল ব্রিডের থাকবে প্রায় একশোর মতো গরু থাকবে।
একশোর মতো গরু থাকবে, তাই না?
জি,
এই গরুগুলোর মানে দাম আসবে কত? এক লাখ বিশ ত্রিশ এরকম, তাই না?
এরকমই হবে। জি জি,
এরকম এক লাখ বিশ ত্রিশ হাজারের ভালো ভালো সুন্দর সুন্দর গরু পাওয়া যাবে ডাচ ডেইরিতে।
সেটি। জি
এরপরে যে আমরা দেখছি যে এরকম যে দেশাল কালো, তাই না?
জি
এই গরুগুলো কিন্তু খুব চাহিদা, এই যে গ্রে কালার, এরপরে দেশাল কালো, এই ধরনের গরু কি পরিমাণে আছে আপনাদের?
জি, এগুলি আছে প্রায়, এই যে দেশাল কালো জাতের যেগুলি, এগুলি আছে প্রায় সত্তর আশিটা হবে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর আশিটার মধ্যে, তাই না?
জি জি জি,
যে এগুলো কিন্তু আমাদের খামারিদের বা কুরবানি দাতাদের কিন্তু কাছে খুবই কিন্তু পছন্দের।
খুবই চাহিদা এগুলি।
হ্যাঁ, লাল গরু সবার পছন্দ, কিন্তু কালো গরুও কিন্তু পছন্দ।
জি জি,
বিশেষ করে এই ধরনের সুন্দর কালো গরু যদি পায় মানুষ, তাহলে কিন্তু খুব খুবই পছন্দ করে। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি যাদের খামারে প্রায় একশোর উপরে কিন্তু ছোট ছোট গরু থাকবে, যে গরুগুলোর দামের রেঞ্জ এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ ষাটের মতো।
সেটাই এরকমই।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনি যে কুরবানি দাতা চলে আসুন ডাচ ডেইরিতে। বন্ধুরা, এসেছিলাম ডাচ ডেইরিতে, সারাটা দিন ঘুরলাম ফ্যাটেনিং পার্টে, ডেয়ারি পার্টে যাইনি। এখানে আমরা বেলজিয়াম ব্লু দেখছি, তাদের জাত উন্নয়নে অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখছি, আর সব থেকে বেশি ফোকাস দিয়েছি তাদের কুরবানির গরুগুলো। মাশাআল্লাহ, আসলে এই খামারে যতগুলো কুরবানির গরু দেখলাম সবগুলো গরুই কিন্তু কুরবানির গরু। কেন কুরবানির গরু বললাম? যে কুরবানির সময় সবাই আমরা একটা সুন্দর গরু খুঁজি, এবং সুন্দর গরু কিন্তু এই ডাচ ডেইরিতে আছে। আসার অ্যাড্রেসটা হচ্ছে এটা আমাদের মুন্সিগঞ্জ জেলা, আসলে মাওয়া ঘাটের পাশেই। মাওয়া ঘাটের পাশে যে হিলশা প্রযেক্ট আছে, হিলশা প্রযেক্ট, ডাচ ডেইরি, এরা কিন্তু অঙ্গ প্রতিষ্ঠান, হ্যাঁ কাছেই।
অঙ্গ প্রতিষ্ঠান।
এছাড়া আপনারা যদি গুগল ম্যাপ দিয়ে চলে আসেন চলে আসতে পারবেন। আর যতবার আপনি আমাদের আসিফ ভাইয়ের নাম লেখা আছে কিংবা কামাল ভাইয়ের নাম লেখা আছে, দেখছেন যে এখানে যোগাযোগের মোবাইল নাম্বার আছে, অ্যাড্রেস লেখা আছে, চলে আসবেন এবং ওই নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।